আমরা লক্ষ্য করেছি ব্রেইন স্ট্রোক পরবর্তী পরিচর্যা, এমনটি অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের প্যারালাইসিস হয়েছে তাদের জন্য বিশেষ বা বিশেষায়িত পরিচর্যা প্রয়োজন এবং পরিচর্যা যদি সঠিক হয় তাহলে পুনরায় সুন্দর একটা জীবনে ফিরে যেতে পারবেন, আমরা বলি পুনর্বাসন। আজ এই নিয়ে কথা বলবো। আমন্ত্রণ জানিয়েছি যিনি ফিজিওথেরাপি এবং পুনর্বাসন বিশেষজ্ঞ, যিনি যশোর বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার ফিরোজ কবির, তার সাথে কথা বলছি। সাথে রয়েছে আমি ডাক্তার রেজাউল আলম খান। জানতে চাই যাদের স্ট্রোক হয়, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস, হাত পা নড়ছে না, এমনটি অনেক ক্ষেত্রে হয়, অনেকে দেখেছি আমরা, সাথে সাথে কি করা উচিত?
স্ট্রোকটা যেটা হয় সেটা তো মূলত ব্রেনে একটা প্রবলেম হয়। আমাদের হিউম্যান ব্রেনে দুইভাবে স্ট্রোকটা হইতে পারে বা দুই ধরনের স্ট্রোক হইতে পারে। একটি হলো ব্রেনের ফাইবারগুলো আছে, এখানে যদি কোনোভাবে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়ে বা রক্ত চলাচল বন্ধ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে যেটা হয় ব্রেন সেলগুলো ড্যামেজ হয়ে যায়। আরেকটি হলো ব্রেনের মধ্যে যে ব্লাড ভেসেলগুলো আছে এগুলো যদি ছিঁড়ে গিয়ে বা রাপচার হয়ে যদি ব্লাড জমে ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয়ে ব্রেন সেলের উপর একটা চাপ সৃষ্টি করে, সেই ক্ষেত্রেও ব্রেন সেল ড্যামেজ হয়ে যেতে পারে। এই ড্যামেজ হয়ে যাওয়ার কারণে তার যেটি হয় সেটি হলো তার যে কোনো একদিকে হাত পা অবশ হয়ে যায়, অনেকে কথা বলতে পারে না, অনেকে বমি করেন, বিভিন্ন ধরনের প্রবলেম ইনস্ট্যান্টলি হয়। তো সেই ক্ষেত্রে এ ধরনের প্রবলেম যদি কারো আসে তো সেই ক্ষেত্রে যেটা করা উচিত, রোগীকে বেশি টানাটানি না করে তাকে খুব সুন্দরভাবে শোয়া দিয়ে একটু ঠান্ডা রুমে নিয়ে সেখানে কোনো গ্যাঞ্জাম চিল্লাচিল্লি না করে তাকে যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞ মেডিসিন বা নিউরো মেডিসিনের চিকিৎসকের সঙ্গে শরণাপন্ন হওয়া বা তার সঙ্গে কনসাল্ট করা, সেই ক্ষেত্রে একটা ভালো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে এই ধরনের রোগীর ক্ষেত্রে।
তথ্য জানতে চাই, আমাদের দেশে বিভিন্ন জায়গায় সেন্টার রয়েছে, থেরাপি সেন্টার, যে কোনো জেলা, উপজেলা, এমনকি ইউনিয়নে। আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি কেন? অর্থাৎ যেখানে সেখানে চিকিৎসা করে আমরা উপকার পাই না, এর পেছনে যুক্তি জানতে চাই ডক্টর ফিরোজ কবির।
এর পিছনে অন্যতম একটা কারণ হলো, দেখুন এখনও কিন্তু বাংলাদেশে আমরা যে যত কথাই বলি না কেন প্রত্যেকটি সেক্টরে খুব ভালো লেভেলের ম্যান পাওয়ারের অনেক অভাব আছে। কারণ এটা একটা হ্যান্ডস অন প্র্যাকটিস। আমি কতটুকু এ বিষয়ে নলেজ রাখি ডায়াগনোসিস করার এবং চিকিৎসা করার, আমার যদি লেভেল অফ নলেজে কোনো ঘাটতি থাকে তাহলে আমি অবশ্যই চিকিৎসা পদ্ধতিটা আমার ভালো হবে না, রোগীর ইফেক্টিভও সেরকমভাবে হবে না। এক্ষেত্রে আমার যেটা পরামর্শ সেটা হলো রাজধানী ঢাকা শহর এবং প্রত্যেকটা বিভাগীয় শহরে সরকারি এবং বেসরকারি হসপিটালগুলোতে ফিজিওথেরাপি চিকিৎসা বিদ্যমান, আপনারা সেখানে গিয়ে রিহ্যাবিলিটেশন সার্ভিস নিতে পারেন। পাশাপাশি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং বড় বড় থানাগুলোতে প্রতিবন্ধী সাহায্য সেবা কেন্দ্র আছে, যেখানে সব ধরনের রিহ্যাবিলিটেশন সার্ভিস দেওয়া হয়। Physiotherapy, occupational therapy, speech and language therapy, counselling, এখানে অর্থোটিক প্রস্থেটিক্স, এখানে চোখের বা চোখে দেখতে দৃষ্টিতে কোনো প্রবলেম থাকলে সেটা পরীক্ষা করা, কান পরীক্ষা করা, এ ধরনের সার্ভিসগুলো কিন্তু সেখানে দেওয়া হয়। সো আপনার বাসার কাছেই বা বাড়ির পাশেই কিন্তু এ ধরনের ভালো রিহ্যাবিলিটেশন সেন্টার আছে সরকারিভাবে, সেখানে আপনি বিনা পয়সায় কিন্তু চিকিৎসা নিতে পারবেন।
সো সেই ক্ষেত্রে আপনারা জেলা বা বড় বড় থানাগুলোতে খুঁজে দেখবেন প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিবন্ধী সাহায্য ও সেবা কেন্দ্র। এসব কেন্দ্রগুলোতে গিয়ে আপনারা চিকিৎসা সেবা নিতে পারেন।
আমরা আজকে স্ট্রোক পরবর্তী পরিচর্যার অনেক তথ্য জানার সুযোগ পেলাম ডক্টর ফিরোজ কবির উপস্থিতিতে। ডক্টর ফিরোজ কবির, আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ।